কথা, আমার 63 বয়স, এপ্রিল এলে 64-তে পা দেবো সরকারিভাবে। আমি বা আমরা যেভাবে 2023, 2024 দলকে একত্রিত করে Jamuria ব্লক 2 তথা কেন্দা অঞ্চল একটাও লিড, একটাও বুথও হারেনি 2024-এ। কিন্তু Jamuria ব্লক 2 আপনারা খোঁজ করে দেখুন, কোনো না কোনো বুথে কেউ হেরেছে। কিন্তু এই মুহূর্তে এসে আমার বিবেককে আমি নিজেই প্রশ্ন করছি, যার কতদিন বরদাস্ত করব? যারা একনায়কতন্ত্র চালাচ্ছে, যারা 98 সালে বুথে বসা কর্মী, যারা 98 সাল থেকে দলটাকে করে এলো, বুথকে আগলে রেখে এলো, তাদের আজ প্রাধান্যতা নেই। এবং কেউ মোবাইলে ঘরে বসে ইনস্ট্রাকশন দিচ্ছে, তারা ব্যক্তিকে পছন্দ করে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা দলকে পছন্দ করে না, ভুল বললাম, দলকে পছন্দ করে না, ব্যক্তিকে পছন্দ করে। তা অনেক সময় বলেছে, তোরা তো অঞ্চল প্রেসিডেন্টের লোক, তোরা তো অমুক লোক, তোরা তসুক লোক। এই যে একটা বিভাজনের রাজনীতি, এই বিভাজনের রাজনীতিতে আমি কোথাও মনে করছি যে আমি কোথাও চক্রান্তের শিকার হচ্ছি। কেন সামনে 2026-এ বিধানসভা ভোট, দল আমাকে যে দায়িত্ব দেবে মাথা পেতে নেব, কিন্তু এই মুহূর্তে এসে আমার অঞ্চলে চালানো সম্ভব হচ্ছে না ডিউ টু এই কারণ। যারা বুথে বসা কর্মী তাদেরকে প্রাধান্য দেওয়া হলো না।
মানে প্রাধান্যটা কারা দিচ্ছে না মনে হচ্ছে?
আমি নাম নিতে
মানে আপনারই দলের?
একদম, এখানে বিজেপি সিপিএম নেই তো, বিজেপি সিপিএম নেই এখানে। আমি দলের কাছে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে এইগুলোকে চিহ্নিতকরণ করুন। যারা দলের দ্বারা টিকিট পেল, দলকে ভুলে যেয়ে নিজেদের মন মর্জি মতন চালাচ্ছে, নিজের নিজের বুথে কেউ নিজের দায়িত্ব পালন করছে না। যারা দায়িত্ব পেয়েছে তারা ফেসবুকে রাজনীতি করতে ভালোবাসে। আর আমি বা আমরা যারা সংগঠনের দায়িত্ব নিয়ে যারা মাঠে ময়দানে খেটে মরছি, তাদেরকে কিন্তু গুটি কয়েক লোক তারা কিন্তু বারবার অপমানিত হতে হচ্ছে। এইবারে অনেকে বলছে অমুকের সাথে অমুকের ক্লাস, তমুকের সাথে তমুক ক্লাস। এই জায়গাতে আমি নিজে মনে করছি যে আমার এখান থেকে এখন সরে যাওয়াটা ভালো। তার কারণ রাজা ছাড়া রাজ্য আটক যায় না। আমাকে যে অঞ্চল প্রেসিডেন্ট থাকতেই হবে, এখানে নূতন প্রজন্ম তো আসতেও হবে।
আমি চেয়েছিলাম বা আমরা চেয়েছিলাম আসো এক ছাতার তলায় বসে আলোচনা করি, তা না করে তারা নিজেদের উঙ্গুলি হেলনে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে আজকে এই জিনিসগুলো করে যাচ্ছে। তার জন্য তখন হয়তো আমি দায়িত্বে ছিলাম না, এটা ঠিক কোথায়। স্বর্গীয় মুকুল ব্যানার্জি মারা যাওয়ার পর দল আমাকে দায়িত্ব দিয়েছিল, সেখানে আমরা যথারীতি খেটে খুটে করেছি। 2024-এ আপনারা দেখেছেন হয়তো, তো সেখানে গুটি কয়েক নেতা বা গুটি কয়েক কর্মী তারা বলছে তুমি বিজুর লোক, তুমি অমুকের লোক। এই যে জিনিস, এই জিনিস আমাদের দল কিন্তু বলেনি। আমাদের দল কিন্তু বারবার বলছে যে পুরনো লোককেও সম্মান দিতে হবে, নিশ্চয়ই নূতনকেও দরকার, কিন্তু নূতনরা একনায়কতন্ত্র যদি চালাতে গিয়ে আজকে পুরনো দিকে যদি বেগ দেয় তাহলে পুরনো লোকরা কি করবে? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল এবং দলের কাছে প্রশ্ন রইল।